একশো একান্নতম বর্ষে থিমে চমক দিতে প্রস্তুত মুর্শিদাবাদের সালার। কাশী বিশ্বনাথের ছোঁয়ায় সেজে উঠেছে মালিহাটি পূর্বপাড়ার দুর্গাপুজো। মণ্ডপসজ্জা থেকে শুরু করে সন্ধ্যা আরতি সব কিছুতেই শারদ উৎসবের এই নতুন থিমে দর্শনার্থীরা পাবেন বেনারসের ছোঁয়া। শুধু তাই নয়, চার লক্ষ টাকা বাজেটে শিল্পী তাপস পালের হাতে শেষ মুহূর্তে ছোঁয়ায় এক অন্য মাত্রা পেতে চলেছে গ্রাম বাংলার এই থিম পুজো। পাশাপাশি দর্শনার্থীদের আরও চমক দিতে চূড়ান্ত ব্যস্ত পুজো কমিটি থেকে শিল্পীবৃন্দ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
একশো একান্নতম বর্ষে পদার্পণ করল মুর্শিদাবাদের সালার থানার মালিহাটি পূর্বপাড়া এলাকার দুর্গাপুজো। দর্শনার্থীদের চমক দিতে গ্রাম বাংলার এই পুজোর থিম কাশী বিশ্বনাথ মন্দির। প্রায় চার লক্ষ টাকা বাজেটে তৈরি হচ্ছে এই পুজো মণ্ডপ। শিল্পী তাপস পালের শেষ ছোঁয়ায় এই পুজো মণ্ডপ রূপ নিতে চলেছে আস্ত কাশী বিশ্বনাথ মন্দিরের, যেখানে দর্শনার্থীদের জন্য সন্ধ্যায় থাকছে কাশীঘাটের আদলে বিশেষ আরতির ব্যবস্থা। তিনজন পুরোহিত করবেন সেই পরিবেশনা। আগে দাসবাড়ির জমিদার পরিবার করতেন এই পুজো, কালের অমোঘ নিয়মে এখন তার রূপ নিয়েছে সার্বজনীন রূপে। আর্থিক চাঁদার ভরসা রেখেই এগিয়ে চলেছে গোটা পুজো। থিমে ভর করেই দর্শনার্থীদের এবছর মুগ্ধ করতে প্রস্তুত সালারের মালিহাটি পূর্বপাড়া।
এটা ধরুন আগে জমিদারি প্রথায় পুজো চলতো, তার পরবর্তীতে এটা গত বিগত প্রায় পঞ্চাশ বছর ধরে এটা বারোয়ারি রূপ নিয়েছে। আর এবছর আমাদের থিম কাশী বিশ্বনাথ ধাম, সঙ্গে থাকছে সন্ধ্যায় থাকছে সন্ধ্যা আরতি এবং দর্শকদের জন্য বিভিন্ন সুন্দরভাবে সাবেকিয়ানা থাকছে প্রতিমার ছোঁয়া। হ্যাঁ, সন্ধ্যা একদম সবার জন্য থাকছে সে সন্ধ্যা আরতি, তিনজন আরতি করবে সুন্দরভাবে, সেভাবে দেখার ব্যবস্থা থাকবে। এবছর বাজেট আনুমানিক এক সাড়ে চার লক্ষ। প্রতিমা শিল্পী হচ্ছে আমাদের এখানকার গ্রামেরই শিল্পী তাপস পাল।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number zero eight nine six seven one five double eight two one.